নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কচি কুমড়োর দুর্দান্ত একটা রেসিপি। পাঁচফোরন দিয়ে কচি কুমড়োর রেসিপি এইরকম ভাবে বানালে যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও চেটে পুটে খাবে। গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথেই খেতে মারাত্মক লাগে। কুমড়োর এই রেসিপি তৈরি করা একেবারে সোজা, কোনো রকম মশলা বাটাবাটির ঝামেলা ছাড়া হাতে দশ মিনিট সময় থাকলেই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তবে বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে আর কি কি মশলার ব্যবহার করে রেসিপিটা তৈরি করলাম। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের কচি কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটাকে প্রথমে চার ফালি করে কেটে নিয়েছি। এরপর অল্প অল্প করে বীজের অংশ কেটে বাদ দিয়ে নিচ্ছি। যেহেতু বীজের অংশটা একেবারে নরম, আপনারা কিন্তু চাইলে নাও বাদ দিতে পারেন। খোসা ফেলবো না, খোসা যেহেতু একদম নরম থাকে কচি কুমড়োর, খোসা সমেতই রান্নাটা করব। তারপর এইরকম ছোট ছোট ডুমো ডুমো করে কুমড়োটাকে কেটে নেব। বন্ধুরা আমি কাজটা করতে থাকি আর আপনারা কিন্তু এই সময় অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। তো বন্ধুরা আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু কচি কুমড়োর বীজের অংশ বা দানার যে অংশটা রয়েছে সেটাকে না বাদ দিয়েও রেসিপি তৈরি করতে পারেন, যেহেতু কচি কুমড়োর বীজের অংশ একেবারে নরম হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি পুরো কুমড়োটাকে এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর একটা পাত্রে তুলে নিলাম। পরিষ্কার করে আরো একবার কুমড়োটাকে ধুয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে আলুও ব্যবহার করতে পারেন আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী, তবে আমি আজকের এই রেসিপিতে আলু ব্যবহার করব না, শুধু কুমড়ো দিয়ে রেসিপিটা তৈরি করছি। কুমড়োগুলোকে পরিষ্কার করে দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি, এখন সাইডে সরিয়ে রাখলাম। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে একটু গরম করে নিয়েছি। এর মধ্যে হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ মৌরি। একটা ভাজা মশলা রেডি করে নেব। আমি এই পরিমাণ কুমড়োর জন্য কিন্তু এইটুকু মশলা ব্যবহার করেছি। কুমড়োর পরিমাণ যদি বেশি হয় তবে কিন্তু এই ভাজা মশলার পরিমাণটাও বাড়িয়ে নেবেন। গোটা মশলাগুলোকে হালকা করে ড্রাই রোস্ট করে নেব, তবে একেবারে যেন পুড়ে না যায় অবশ্যই খেয়াল রাখবেন। গোটা মশলাগুলোকে ভেজে নিয়েছি, এখন এটাকে একটা হামনদিস্তার মধ্যে নামিয়ে নিচ্ছি। একদম মিহি করে মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও একদম মিহি করে বেটে নিতে পারেন। হামনদিস্তাতে একদম মিহি করে আমি গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা এই রেসিপিতে কিন্তু অবশ্যই এই ভাজা মশলাটা ব্যবহার করবেন, এই মশলার কারণেই রেসিপির স্বাদ গন্ধ দ্বিগুণ হয়ে যাবে। এদিকে মশলাটাকে একদম সুন্দর মিহি করে গুঁড়ো করে নিয়েছি, এখন এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। আবারও ওভেনের কাছে চলে এলাম, কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে খানিকটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল।
তেলটাকেও বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি একশো গ্রামের মতো চিংড়ি মাছ পরিষ্কার করে বেছে ধুয়ে তার মধ্যে অল্প পরিমাণে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি সময় ধরে কড়া করে ভাজা যাবে না, তাহলে মাছগুলো শীটে হয়ে যাবে, ছিবড়ে হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। হালকা করে মিনিট খানিকের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তুলে নিচ্ছি একটা পাত্রে। তেল ঝরিয়ে মাছগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি পাঁচফোড়ন। পাঁচফোড়নটার সুন্দর ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। কয়েক সেকেন্ডের মতো একটু নাড়তে চাড়তেই দেখবেন সুন্দর পাঁচফোড়ন থেকে ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। একটা ডাঁটির পুরো কারি পাতাগুলোকেই আমি এর মধ্যে দিয়ে দিলাম। কারি পাতাগুলোকেই আগেই পরিষ্কার করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। কারি পাতা দিয়ে একদমই বেশি সময় ভাজা যাবে না, একটু নাড়িয়ে নিয়েই তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলোকে। কুমড়োগুলোকে কড়াইতে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব ফোড়নের সাথে। বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে নিরামিষভাবেও রেসিপিটা তৈরি করতে পারেন, তবে তাহলে চিংড়ি মাছটা পুরোপুরি স্কিপ করে যাবেন। বেশ ভালো করে একটু নেড়েচেড়ে ফোড়নের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আবারও এইরকম ভাবে খুব ভালো করে কিছুক্ষণ কুমড়োগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমি কাজটা করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। কুমড়োগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ থেকে ছটার মতো চেরা কাঁচা লঙ্কা, আর সুন্দর কালারের জন্য দিয়েছি আমি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা যেই রকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কার পরিমাণটা কম বেশি করে দিয়ে নেবেন। সমস্ত কিছুকে খুব ভালো করে কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নেব। দু থেকে তিন মিনিটের মতো কুমড়োগুলোকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। কুমড়োর এই রেসিপিতে আমি খুব বেশি ঝোল করব না, সেই হিসাবে জল দিচ্ছি যাতে করে কুমড়োগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর ঝোলটাও একটু কমে আসে। আপনারা যেই রকম ঝোল বা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলের পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। জল দিয়ে দিয়েছি, তারপর দেখুন ঝোলটা ফুটে এসেছে। তার মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু এটাকে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না কুমড়োগুলো পুরোপুরি সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে।
পাঁচ থেকে সাত মিনিটের মতো মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তবে এখনো কিন্তু কুমড়োগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি আর অনেকটা পরিমাণে ঝোল রয়েছে। তো যাই হোক, একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম চিনি। অবশ্যই কচি কুমড়ো রান্নাতে একটু চিনির ব্যবহার করবেন, যেহেতু কচি কুমড়ো একদম খেতে পানসা হয়, একটু চিনি দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হয়। তো যাই হোক, এর মধ্যে আমি এক চামচের মতো চিনি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপর ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেওয়া মশলার পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আবারও কিন্তু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আরো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো যাতে মশলার ফ্লেভারটা কুমড়োর সাথে খুব ভালো করে মিশে যায় আর কুমড়োগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, ঝোলটাও একটু টেনে আসে। আবারও ঢাকা দিয়ে দিলাম চার থেকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। আরো চার পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করে নিয়েছি আর এখন ঢাকাটা খুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন কালারটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর কুমড়োগুলো কিন্তু খুব ভালো মতো করে এখন সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও বেশ একটু মাখো মাখো হয়ে এসেছে। এখন তরকারিটাকে একটু নেড়েচেড়ে নিয়েই নামিয়ে দেব। বন্ধুরা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। কচি কুমড়োর এই রেসিপি গরম গরম ভাত হোক বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর আপনারা কারা কারা ঠিক এইরকম ভাবে কচি কুমড়ো বাড়িতে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।